নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার রিঙ্কু বিশ্বাস আবারও হাজির হয়েছি মাস ভিত্তিক রাশিফলের ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওই থাকবে কন্যা রাশি দু হাজার পঁচিশ সালের জুন মাস কেমন যাবে সেটা আলোচনা। তবে শুরু করা যাক আজকের আলোচনা। আমার আলোচনা শুরুতেই যেটা বলার সেটা হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান কি আছে সেটা একটু জানতে হবে, তবেই আমরা জানতে পারবো রাশি ফলটা কি আছে। প্রথমে আমরা যেটা জানবো, ষষ্ঠে রাহুর অবস্থান আছে আপনার কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে, আর অষ্টমে থাকছে শুক্র এবং আপনার দশম হাউজে বৃহস্পতি অবস্থান করছে। এটা কিন্তু যথেষ্ট ভালো যোগ। এবং যেখানে বুধ এসে হাজির হবে ছয় তারিখে, জুন মাসের ছয় তারিখে বুধ সেখানে এসে যুক্ত হয়ে যাচ্ছে। এবং প্রথম সাত দিন প্রথম সাত দিন মাসের প্রথম সাত দিন মঙ্গল থাকছে একাদশে এবং দ্বাদশে সেই সাত তারিখের পরে আসছে এবং দ্বাদশে অলরেডি অবস্থান করছে কেতু। কেতুর সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে যাচ্ছে। এই কেতু মঙ্গল একসঙ্গে যুক্ত হওয়ার কারণে আপনার কিন্তু এই জুন মাসে যদি আপনি কন্যা রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো দুর্ঘটনা, হাত পা কেটে টেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এবার আমরা যেটা আসবো, এই গ্রহদের অবস্থানের ফলে আপনার অর্থভাগ্য বা কর্মভাগ্যটা কেমন থাকবে। আপনার রাশি সাপেক্ষে এই জুন মাসে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রমোশন ইত্যাদি ক্ষেত্রে ভালো হচ্ছে, কিন্তু কর্মক্ষেত্রে খুব সামান্য একটু সমস্যা তৈরি হতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। এছাড়া কোনো সমস্যা সেভাবে নেই। এবার আসবো স্বাস্থ্য। অর্থ কিন্তু আপনার ভালো থাকবে। এবার আসবো স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্য কিন্তু বড় মেজর কোনো সমস্যা স্বাস্থ্য ক্ষেত্রে দেখা যাচ্ছে না, মোটামুটি ভালো থাকবেন, আপনার এই মাসটা ভালো যাবে। তবে এই মাসে আপনার যেটা সমস্যা, নার্ভ রিলেটেড কিছু প্রবলেম, আপনার ব্যথা বেদনা, আর্থারাইটিসের প্রবলেম, এই সমস্যাগুলো কিন্তু ছোটোখাটো থাকতে পারে, বড় কোনো সমস্যা স্বাস্থ্য সংক্রান্ত দেখা যাচ্ছে না। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষাক্ষেত্রটা কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি আপনি ভালো ফল চান তাহলে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের উচ্চশিক্ষা ক্ষেত্রে একটু পরিশ্রমের পরিমাণ বাড়াতে হবে, তবেই আপনি ভালো সফলতা বা ভালো ফল দেখতে পাবেন। এবার আসি আমরা রিলেশনের ক্ষেত্রে। যেহেতু আপনার শুক্র অষ্টমে অবস্থান করছে, তাই প্রেমজ ক্ষেত্রে সামান্য একটু প্রবলেম আসতে পারে, মহিলা সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, মহিলাদের কারণে আপনার খরচের সম্ভাবনাও কিন্তু বেড়ে যেতে পারে। এবার যেটা আসবো সেটা হচ্ছে বিবাহ। যারা অনেক প্রেম বিবাহে পরিণত হতে পারে এবং কোনো কোনো বিয়ের যোগাযোগ হয়েও আবার সেটা একটু ডিলে হয়ে যেতে পারে শনির অবস্থানের কারণে। এবার যেটা আসবো দাম্পত্য। দাম্পত্য জীবন কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে, দুজনের মধ্যে বন্ডিং কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে এই জুন মাস, যদি আপনি কন্যা রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন।
এবার যেটা আসবো সেটা হচ্ছে সন্তান। আপনাদের সন্তান ভাগ্যটা এই মাসটায় যথেষ্ট ভালো। সন্তানের ভাগ্যোন্নতি, সন্তানের পড়াশোনার জন্য দূরযাত্রা, বিদেশ যাত্রাও আসতে পারে এবং তাদের ভালো অ্যাচিভমেন্ট কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন এই জুন মাস থেকেই। তাই যারা ডাক্তার, যারা লয়ার, যারা ল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু মাসের প্রথম সপ্তাহটা একটু সমস্যার মধ্যে গেলেও দ্বিতীয় সপ্তাহ থেকে যথেষ্ট ভালো যাচ্ছে। আর ভালো থাকবে মানি মার্কেটিং বা যারা বিভিন্ন রকম শেয়ার, বিভিন্ন মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু খুবই ভালো যাবে এই জুন মাসটা। তাই আপনারা শেয়ারে বিনিয়োগ করতে পারেন, কিন্তু শেয়ারে শেয়ারে বিনিয়োগ করতে গেলে আপনাকে কিন্তু খুব ভেবে চিন্তে নিজে ভালো করে সিদ্ধান্ত নিতে হবে, সেখানে বেনিফিট আপনি পাচ্ছেন। যাই হোক, আইনি সমস্যা যদি থাকে সেই আইনি সমস্যাটাও এই মাসে অনেকটা সমাধানের পথে যাবে। আপনি একটুখানি স্বস্তি বা একটুখানি মুক্তির স্বাদ পেতে চলেছেন আইনি সমস্যার থেকে। যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। কন্যা রাশি বা লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এটাই আপনার সঙ্গে ঘটতে চলেছে। যাই হোক, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।